হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করছি 5 ফুটের একটা ওয়ার্ড্রপ করা হয়েছে। এটা একটা স্যারের বাড়িতে আমরা করেছি, মানকর কলেজে প্রিন্সিপাল স্যারের বাড়িতে কাজটা হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বড় ভিডিও আছে ইন্টেরিয়রের, সেটা তোমরা আমার পেজে দেখে নিও। আর এটা যেটা দেখছো, এটা 5 ফুটের একটা ওয়ার্ড্রপ করা হয়েছে। এটা হোয়াইট কালারের ওপরে করা হয়েছে, সিলভান প্লাই আর সেঞ্চুরি সানমাইকা দিয়ে করা হয়েছে। পুরো দামি সানমাইকা, দামি প্লাইউডের উপর কাজটা সম্পূর্ণ করা হয়েছে। তো তোমাদের যদি এরকম কর্নারে ওয়ার্ড্রপ লাগে, সেটা আমাদের সাথে যোগাযোগ করে করে নিতে পারো। দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমরা এতদিন শুধু দেখেছো যে আমরা ফার্নিচারই শুধু সেল করি না, আমরা কিন্তু ইন্টেরিয়র কাজও করে থাকি। তো যারা ইন্টেরিয়র কাজ করাতে চাও তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে। আর এটা একটা শুধু কর্নারে হয়েছে, আর রান্নাঘরের কাজও আমরা একটা করেছি, সেটা আমার পেজে রয়েছে, সেটা তোমরা ভিডিওতে গিয়ে দেখে নাও। যদি তোমাদের মনে হয় যে কাজ করাবে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমরা ছবি পিকচার সব দিয়ে দেবো। Thank you so much for watching my video.